ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। গোস্বামী কে আমরা বিচার করলে জানতে পারি, যিনি গো অর্থাৎ ইন্দ্রিয়গণ, আমাদের দেহের মধ্যে যে ইন্দ্রিয়গুলো রয়েছে সেই ইন্দ্রিয়গুলোকে, ইন্দ্রিয়গুলোর প্রতি, ইন্দ্রিয়গুলোকে যিনি বশে রাখেন, ইন্দ্রিয়গুলোকে যিনি কন্ট্রোল করতে পারেন, প্রকৃতপক্ষে তিনি গোস্বামী। এভাবেই আমরা জানতে পারি সাধারণত। কিন্তু আরেক প্রকার গোস্বামী রয়েছেন, যারা যিনি বা যারা নিজের ইন্দ্রিয়গুলোকে হরিসেবায় সম্পূর্ণরূপে নিযুক্ত করে ইন্দ্রিয়গুলোকে সার্থক করেন, ইন্দ্রিয়গুলোকে চিন্ময়ত্ব দান করতে পারেন, ইন্দ্রিয়গুলোর জড়তাকে কাটিয়ে অপ্রাকৃত ইন্দ্রিয় লাভ করেন, করেছেন, এমন ব্যক্তি কেউ গোস্বামী বলা। এটা একটু উপরের কথা। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি একজন গোস্বামী ছিলেন। তার পূর্ণ নাম আমরা জানি শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। তিনি গোস্বামী, যদিও তার বাস্তব পরিচয়ে তিনি গোলকের দূত। তিনি এই জগতের কোনো মানুষ বা দেবতা নন। তিনি বৈকুণ্ঠ দূত, তিনি গোলকের দূত। তিনি গোলকীয় কিছু কাজ করবার জন্য, গোলকীয় কিছু সংবাদ দান করবার জন্য, গোলকীয় ভাবধারাকে এই সংসারে ছড়িয়ে দেওয়ার জন্য তার আবির্ভাব। গৌরবাণী রূপে তিনি এসেছিলেন। গোলকের একটি নিত্য প্রকোষ্ঠ রয়েছে, নবদ্বীপ প্রকোষ্ঠ, যেখানে মহাপ্রভুর দিব্য লীলা। সেই মহাপ্রভুর বাণী তিনি যখন অবতীর্ণ হয়ে তিনি যে সকল কথা, যে সকল শিক্ষা, যে সকল উপদেশ দান করেছিলেন, সেই বাণীটাই মূর্তিমন্ত রূপে প্রভুপাদ হয়ে এসেছিলেন। কিন্তু প্রকৃতপক্ষে তিনি গোস্বামী, তিনি তার আরেক পরিচয়ে তিনি গোস্বামী। তিনি তার সম্পূর্ণ জীবন শক্তি, জীবনী শক্তি, আমাদের একটা শরীর রয়েছে, মন রয়েছে, ইন্দ্রিয়দের রাজা, মনের আন্ডারে দশটি ইন্দ্রিয় রয়েছে। এই সকল ইন্দ্রিয় সহ মনকে ঈশ্বরের কাজে সম্পূর্ণরূপে নিবেদিত করেছেন যিনি, তিনি গোস্বামী। করতে করতে পেরেছেন যিনি, তিনি গোস্বামী।
প্রভুপাদ এইরকম একজন জন, ভগবত প্রিয় মহাজন, ভগবত প্রেরিত মহাজন, যিনি প্রকৃতপক্ষে গোস্বামী, যিনি তার ইন্দ্রিয়গুলোর সর্বশ্রেষ্ঠ সদ্ব্যবহার করে যিনি জগতের বহু জন, সমাজের বহুজনকে যিনি গোস্বামী রূপে তৈরি করতে পেরেছিলেন, বহুজনকে যিনি কৃষ্ণ প্রেমে মাতিয়ে দিতে পেরেছিলেন, বহুজনের স্ব স্ব ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়াপ ইন্দ্রিয়াধিপতি কৃষ্ণের সেবা করবার কাজে যিনি লাগিয়েছিলেন, সেই তিনি হচ্ছেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। অপর ক্ষেত্রে আমরা এও বলতে পারি, তার যে পিতা তিনি পরমার্থিক জগতের আরেক মহাজন ছিলেন, নক্ষত্র তারকা, শুদ্ধ ভক্তি মন্দাকিনী ধারার প্রবাহ দানকারী কলিযুগের এই এইরকম সময়ে আমাদের এই আধুনিক যুগে, কলিযুগে চৈতন্যদেবের আবির্ভাবের বা লীলার প্রায় পাঁচশত বৎসর চারশত বৎসর পরে যিনি আবির্ভূত হয়ে তার ধারাটাকে পুনঃপ্রবাহিত করেছিলেন, তিনি একজন গোস্বামী ছিলেন। তিনি একজন মহাজন এবং তিনি গোস্বামী। মহাত্মা শিশির কুমার ঘোষ ভক্তিবিনোদ ঠাকুরের প্রিয় জন ছিলেন এবং গৌর অনুরাগী ছিলেন। তিনি বলেছেন, আপনাকে দেখে আমার মনে হয়, আপনার ক্রিয়া দেখে, আপনার ভাব দেখে, আপনার ভাষা দেখে মনে হয় ষড়গোস্বামীগণ চৈতন্যদেবের পরবর্তীকালে যে ষড়গোস্বামীগণ শুদ্ধ ভক্তির ধারা প্রচার প্রসার করেছেন, তারপরে আপনার গণনা তাদের মধ্যে সপ্তম গোস্বামী হিসাবে মহাত্মা শিশির কুমার ঘোষ আখ্যা দিয়েছিলেন। সেই যে ভক্তিবিনোদ ঠাকুর, তিনি সপ্তম গোস্বামী, তার বংশে তার শিক্ষাধারা আবির্ভূত প্রভুপাদ, এদিক দিয়েও তিনি গোস্বামী সন্তান, তিনি গোস্বামী। সেই জন্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ প্রকৃতপক্ষে গোস্বামী তিনি, প্রকৃত তিনি গৌর প্রিয়জন, গৌরের ইন্দ্রিয় তৃপ্তি, গৌরের মনোবাঞ্ছা তৃপ্তির জন্য, গৌর সুন্দরের অভীষ্ট পূরণের জন্য তার ইন্দ্রিয়গুলো সমর্পিত হয়েছিল। তাই প্রভুপাদের এই নাম সার্থক হয়েছে, সরস্বতী গোস্বামী প্রভুপাদ। হরে কৃষ্ণ।